এক শাশুড়ির কবরের সামনে দাঁড়িয়ে এক পুত্রবধূর অভিযোগ। কেমন আছো মা? আমি চাই ওপারে তুমি খুব ভালো থেকো। তুমি নেই আজ পাঁচ বছর হয়ে গেল। লোকে বলে মৃত মানুষের নামে কোনো অভিযোগ করতে নেই, সেটা মনেও আনতে নেই। কিন্তু তোমার প্রতি যে আমার এক আকাশ অভিযোগ জমা, সেগুলো আমি কোথায় প্রকাশ করব? কোথাও প্রকাশ করতে না পেরে গুমড়ে গুমড়ে মরতেছি। আজ কিছুটা প্রকাশ করে মনের সেই বার হালকা করে নিতে চাচ্ছি মা। আর সে অপরাধের জন্য আমায় ক্ষমা করো। জানো মা, তুমি বিনা দোষে সতেরো বছর একটি কিশোরীর মন ভেঙে দিয়েছ। তার সব স্বপ্ন তুমি গুঁড়িয়ে দিয়েছ অবহেলায়। সংসার জীবন বানিয়ে দিয়েছ তিক্তময়। জীবিত থাকাকালীন সংসারে এতটুকু শান্তি দাওনি আমায়। সবসময় গরিবের মেয়ে বলে অবহেলা অবজ্ঞা করেছ। অথচ এই আমাকে সে শুনে তোমার ছেলের বউ করে তুমি নিয়ে এনেছিলে। তোমার সব প্রয়োজন আমাকে মেটাতে হতো। এই অকর্মা আমাকে তোমাকে লাগতো। তাও তুমি বিন্দুমাত্র কখনো কৃতজ্ঞতা প্রকাশ করনি। তুমি এতটা নিষ্ঠুর মা ছিলে যে গর্ভকালীন সময়টাও আমাকে এক ছাড় দাওনি। আমার গর্ভকালীন সময়টা তুমি দিয়েছ আমায় বড় এক পাপের সাজা। তুমি তোমার মনের সকল রাগ উগরে দিয়েছ। আর তোমার ছেলে ছিল নির্বাক, যা মনে করলে এখনো রু অব্দি কেঁপে ওঠে। সেই কালো অতীতের কথা আমি এই জন্মে কখনোই ভুলতে পারবো না। জানো মা, আমি সব সময় তোমার ভালোবাসা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকতাম, কারণ তোমার ভালোবাসা পেলে বুঝি তোমার ছেলের ভালোবাসা পাবো, এটাই মাথায় ঘুরতো সব সময়। কিন্তু হ্যাঁ, তোমার ভালোবাসা পাওয়া আমার জন্য শিয়ালের আঙ্গুল ফল হয়ে রয়ে গেল। তুমি খুব ভাগ্য করে একটা ছেলে পেয়েছিলে মা। অল্প বয়সী মেয়েও তার মনে কখনো জায়গা করে নিতে পারেনি। তাই তো আমিও তাকে আমার স্বামী না বলে তোমার ছেলে বলে সম্বোধন করলাম। আমি মনে করি সে একটা মেরুদণ্ডহীন কাপুরুষ, যে কারো স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। এরা শুধু মাতৃভক্ত ছেলে হয়ে থাকে। চিন্তা করো না মা, তোমার অনুপস্থিতিতে সে আমাদের ভালোবাসে, তোমায় বলে যায়নি, বরং এখনো তোমার কথা মনে করে খুব কাঁদে। প্রতি কথায় তোমায় খুব মিস করে। তুমি খুশি তো মা? এবার আমি কেমন আছি শুনবে না মা? শোনো তবে। আমি ভালো আছি মা, তুমি না আমি ভীষণ ভালো আছি। আমি এও জানি এ কথার পরিপ্রেক্ষিতে আমি সমাজের সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত পুত্রবধূ হব। তবুও বলবো, তোমার মৃত্যুর পর থেকে আমি ভীষণ ভালো আছি। তোমার মৃত্যুর কয়েকদিন পরে আমি জবটা ছেড়ে দিয়েছি। তোমার মৃত্যুর বছরখানেক পরে আমার একটা ছেলে হয়েছিল। সব থেকে অবাক বিষয় কি জানো, আমার ছেলেটা দেখতে অনেকটা তোমার মতনে হয়েছে। অনেক প্রার্থনার ফল আমার এই ছেলে। আমি প্রতিদিন সৃষ্টিকর্তার নিকট এই ছেলের জন্য মাথা ঠুকেছি। কারণ কি? কারণ কি জানো মা? আমিও ছেলে মানুষ করব, তাকে অন্ধভক্ত বানিয়ে নয়, ঠিককে ঠিক ভুলকে ভুল বলে শিখাবো। তাকে শুধু ভালো সন্তান নয়, কি করে ভালো স্বামীও হতে হয়, ভালো বন্ধু হতে হয় তা শিখাবো, যাতে আমার মৃত্যুর পর কারো কাছে আমার নামে কোনো অভিযোগ না থাকে। আমি আমার সন্তানদের আদর্শ মানুষ বানাবো। আমার জন্য আশীর্বাদ করো মা, আমি যেন আমার উদ্দেশ্য সফল হতে পারে। সবশেষে এটাই বলবো মা, তুমি খুব ভালো থেকো, আমার কথা ভেবো না মা, তুমি না আমিও ভালো থাকবো। এখন আর দম বন্ধ হয়ে শ্বাসকষ্ট হয় না আমার। এখন চাইলে যখন তখন প্রাণ ভরে শ্বাস নেওয়া যায়, মুক্ত আকাশে পাখির মতন উড়ে বেড়ানো যায়। তিন বেলা বঞ্চনা খেতে হয় না আমাকে। শাশুড়ির কবরের সামনে দাঁড়িয়ে এক পুত্রবধূর অভিযোগ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।